Good morning friends, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ হচ্ছে আমি তোমাদের দেখাবো সোনমার্গ, কাশ্মীরের সোনমার্গের ভিউটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। সোনমার্গে আজকে যাবো আমরা সবাই, তো গিয়ে কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এখন ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, এবার রেডি হচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমি আজকে একটা শাড়ি পরেছি, পরে শাড়িটা খুলে দেবো, দেখি যদি পারি। দেখো শাড়ি পরেছি, সৃজিতাও রেডি, সবাই রেডি। এবার আমরা বেরোবো। রেডি করে দিয়েছি কিন্তু ঘুমাচ্ছে উনি।
তো দেখো এখানে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমার ভিতরে মানে হাইনেক পরেছিলাম, কেন কি বহুত ঠান্ডা লাগছিল, মানে দেখো ওই শাড়ির উপরে আমি একটা মোটা জ্যাকেট পরে নিয়েছিলাম।
ও দেখো
এবার আমরা বাসে উঠবো, তো আমি আর সৃজিতা বাসে উঠে গেছিলাম। তো দেখো সৃজিতা আবার মানে ঢেকে পড়ছিল বলে ও আবার খুলে নিচ্ছে। তো এইখানে দেখো আমাদের জার্নি শুরু হয়ে গেছিলো। শ্রীনগর থেকে আমরা যাচ্ছিলাম সোনমার্গের দিকে। মানে সোনমার্গটা হচ্ছে কি, মানে তোমরা দেখলে বুঝতে পারবে এত সুন্দর, মানে গুলমার্গের থেকে সোনমার্গটা আরও বেশি সুন্দর। কেন কি মানে যে যাচ্ছিলাম রাস্তাগুলো অবধি পুরো পাহাড়ের,
আর এত সুন্দর যে আমার অনেক ভালো লাগছিল আর মনটা একটু খুশি খুশি লাগছিল।
হ্যাঁ সৃজিতা হচ্ছে গিয়ে সোনমার্গে গিয়ে অনেক মজা করেছিল, কেন কি আমরা অনেক কিছু করেছিলাম। তো দেখতে থাকো। তো এখানে আমরা আবার আমার বর কি একটা নিয়েছিল মনে নেই আমার, সত্যি কথা ব্লগগুলো আমি এক বছর হয়ে গেছে আমি করেছি, মানে কাশ্মীর গেছিলাম তো খাচ্ছিলাম। তো এখানে কি যেন একটা খাচ্ছিলাম মনে পড়ছে না। আর সৃজিতা দেখো বমি করেনি ওই দিন আর, সত্যি কথা বলতে মানে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, খুব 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 এক্সাইটেড ছিলাম যে,
আমিও এক্সাইটেড।
কিন্তু একটু ঝিমাচ্ছিলাম যে না তুই ঘুমিয়ে থাক, ঘুমিয়ে থাকলে বমি করবি না। আর এখানে দেখো সব গাড়ি যাচ্ছিলো, মানে বুঝতেই পারছো মানে রাস্তাটা। আর এই যে দেখো মানে দেখো এখানে এইটা হচ্ছে সেই ব্রিজটা।
আর আমরা চলেও এসেছিলাম এখানটায়, একটু আগে গেলে
তো এখানটা হচ্ছে গিয়ে সিন্ধু নদী বলে সেইখানটা। এখানটা দেখো পাহাড়ের উপরে মেঘগুলো পড়ে আছে, কিন্তু মনে হচ্ছে বরফ, মানে এত সুন্দর ভিউ, ও মাই গড। এখানে মানে রেস্ট করার জন্য আমরা দাঁড়িয়েছিলাম, তো কফি খাচ্ছিলাম, মানে এখানে আমি একটু শ্যুট করছিলাম, মানে ভিডিও, মানে কি বলবো, শাড়ি পরার বৃষ্টি হচ্ছিল তো আমার শাড়িটা না ভিজে গেছিলো, মানে কি
আমি ওখানে দাঁড়িয়ে আমাকে ছবি তোলো, ওই যে ইটার মতন।
তো বন্ধুরা
বলবো। রাস্তার ভিউটা তোমরা শুধু দেখো, মানে এত সুন্দর। ওইখান থেকে আমার তো আসতে ইচ্ছে করছিল না, তো কিন্তু যেতে তো হবে, এখনও তো আমরা পৌঁছাইনি মানে জায়গা মতো। তো এখানে দেখো মানে মনে হচ্ছে যে বরফ কিন্তু আসলে ওইটা বরফ নয়, ওইটা হচ্ছে পাহাড়ের সাথে মেঘ মিশে গেছিলো। এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ
আছে আমাদের ব্যাগে।
আমার দেখে মনে হচ্ছে এটা বরফই লাগছে,
কিন্তু এটা বরফ ছিল না। তো এখান থেকে দেখো বরফ স্টার্ট হয়ে গেছে, মানে আমরা বরফের দিকেই এগোচ্ছিলাম। এখানে দেখো একটা নদী ছিল, এই নদীটার নাম বলে সিন্ধু নদী। তো
আর আমার তো বরফ দেখে এত ভালো লাগছে যে আমি বরফে গিয়ে খেলতে পারি। আর চলে এসেছি অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন
পুরো দেখো এখানটায় পুরো বরফের, মানে বরফের রাস্তা যাকে বলে, পুরো বরফের রাস্তার,
পুরো বরফই ভরে গেছে।
তো বরফের রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছিলাম, তো মানে আস্তে আস্তে গাড়িটা এগোচ্ছিল। ও মাই গড, আমি তো দেখে পুরো এক্সাইটেড হয়ে গেছিলাম।
একটু আগেই আমরা যাব।
আর দেখো বরফের মানে মানে পাহাড়ের বরফের সাইড দিয়ে আমরা জাস্ট মানে দু সাইডে বরফ, আর আমরা আমাদের গাড়িটা মাঝখান দিয়ে যাচ্ছে। ও মাই গড, মানে এত বরফ, এত বরফ, মানে মানে আমার তো মানে মানে আমি কি কি বলবো কি করবো আমি মানে ভাবতেই পারছিলাম না।
ও মাই গড, স্বর্গে চলে এসেছি, স্বর্গে।
তো দেখো দুই পাশেই হচ্ছে গিয়ে বরফ আর বরফ, বরফের উপরে মানে ছোট্ট একটা রাস্তা, ওই জন্য মানে যেতে টাইম লাগছিল, কেন কি বরফ তো যদি স্কেটিং করে সেই জন্য। তো এখানে মানে আমি সত্যি ওই মুহূর্তটা আমি মানে ক্যামেরায় আমি বন্দি করে রেখেছি, কিন্তু মানে ওই ফিলিংসটা যদি আমি এখনও করি, মানে কি যে ভালো লাগছে, খুব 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 ভালো লাগছে, খুব খুব মানে এত ভালো লাগছে। রাস্তাগুলো তোমরা দেখো পুরো বরফ, মানে রাস্তাটা মানে বোঝাই যাচ্ছে যে রাস্তার মধ্যে পুরো বরফ পড়ে থাকে। এই জায়গাটা কেটে কেটে ওরা মানে বরফগুলো মানে কেটে রাস্তাটা বানিয়েছে, মানে এত বরফ, এত বরফ। আর ওইখানটায় ঢুকে ফার্স্টে কি ঠান্ডা লাগছিল, মাই গড। কিন্তু হাওয়াটা যখনই আমার মুখে এসে লাগছে, মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে বারবার আমাদের গাড়ি থেমে যাচ্ছিলো, কেন কি আস্তে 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 রাস্তাটা মানে সরু ছিল, আস্তে আস্তে এগোনোর জন্য। তো ও মাই গড, মানে আমার এত ভালো লাগছিল, কিন্তু আমি জানলাটা খুলে ভিডিও করতে পারিনি, কেন কি আমাদের গাড়িতে এমন কয়েকজন ছিল বন্ধুরা, আমি কি বলবো, যারা কিনা মানে সোয়েটার মানে নর্মাল সোয়েটার নিয়েছে, মানে সেই মোটা সোয়েটার নেয়নি, সোয়েটার বলো বা জ্যাকেট বলো কিছুই নেয়নি। তো আমি তো পরেছিলাম, কিন্তু আমার ফিলিংসটা নিতে ইচ্ছা করছিলো যে না একটু গাড়িতে বসে একটু ফিলিংস নেই। আর এখানে দেখো, এখানে একটা মানে গর্ত মতো ছিল, কিন্তু সেখানেও মানে ওইটা কিছুটা ঢালুর দিকে, মানে নিচের দিকে, আমরা উপর দিকে, তো ওইখানেও বরফ পড়ে আছে, মানে সব জায়গায় বরফই বরফ, মানে এত ভালো লাগছে। মানে বরফের মাঝখানে আবার গাছগুলো দাঁড়িয়ে আছে, সেইটা দেখতেও খুব ভালো লাগছিল।
হ্যাঁ, কি সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা জানো আমরা কাশ্মীরে এসে কত মজা করেছি, বরফ নিয়ে খেলেছি। তো
আমি তো মনে করি পৃথিবীতে তোমরা কোথাও ঘুরতে যাও বা না যাও, একবার তোমরা কাশ্মীর যাবে। কাশ্মীরে সোনমার্গ, গুলমার্গ সব মানে এগুলো এত সুন্দর, এত সুন্দর, তুমি যতই দেখো মানে দেখবে তোমার ইচ্ছা করবে না আসতে। আর সত্যি কথা আমার সাথে তো ওদের ঝগড়া হয়ে গেছিলো, কেন কি আমি অনেক টাইম নিচ্ছিলাম, আমার মনে হচ্ছিল আমি এখানেই থাকি। মানে কারো কি বলো যে মানে স্বর্গ থেকে আসতে ইচ্ছে করে, মানে আমার তো মনে হচ্ছিল স্বর্গ বা কৈলাস যদি কিছু হয় এটাই সেটা। কেন কি আমি তো মানে মরে যাওয়ার পরে কি দেখতে পারবো সেটা জানি না, কিন্তু আমি এখন বেঁচে থেকে এগুলো দেখতে পাচ্ছি, তো এইটার ফিলিংসটাই তো আলাদা, তাই না? তো আমার টাইম লাগছিল, মানে আমাকে সবাই বলছে তুমি কিন্তু তাড়াতাড়ি করবে তুমি, কিন্তু আমার ইচ্ছা করছিল না তাড়াতাড়ি করতে, আমার ইচ্ছা করছিল আমি আরও থাকি, আরও থাকি, আরও থাকি। তো এখানে তো মানে নামতে দিচ্ছিল না, কেন কি এখানে নামা যাবে না, এখানে রাস্তা। তো আরও মানে আমাদের মানে এগুলো পুরো রাস্তা, এখন আমরা মেন জায়গায় গিয়ে পৌঁছাইনি, বুঝতে পারছো মানে কতটা বড়, কতটা বড়, মানে গুলমার্গের থেকে সোনমার্গে বেশি বরফ ছিল, খুব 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 বরফ ছিল। আর এখানে তেমন কিছু রাইড ছিল না, রাইড থাকার মধ্যে ওই স্নো বাইকটা ছিল, সেটা আমি আর আমার মেয়ে উঠবো বলে মানে মনে স্থির করে গেছিলাম, কিন্তু মানে প্রথম তো অনেক টাকা চাইছিল, কিন্তু পরে দেখো বরফের পাশ দিয়ে আবার একটা ছোট্ট, সেই বললাম না সিন্ধু নদী, সেই সিন্ধু নদীটা এখনও আছে, মানে মাঝখানে জলে মানে বরফ হয়ে গেছিলো, আর এইখানটায় বরফটা নেই, এখানটায় নদীটাই ছিল। তো দেখে এত ভালো লাগছিল, আমি তো দেখে খুশি হয়ে গেছি, কী ব্যাপার এগুলো মানে মানে কি মানে প্রকৃতির কি সৌন্দর্য ভাবে সেজেছে, মানে প্রকৃতি এত সুন্দর করে সেজেছে এখানে, মানে কি বলবো, ভূস্বর্গ কাশ্মীরকে এর জন্যই বলে সত্যি, এইটা পুরো ভূস্বর্গ, ভূস্বর্গ আমি বলবো। মানে আমি রাস্তা দেখেই পাগল হয়ে গেছি যে এত সুন্দর রাস্তা। আর দেখো আমরা অ্যাট লাস্ট ওইখানটায় নেমে গেছিলাম, পৌঁছে গেছিলাম।
পৌঁছে গেছি সোনমার্গ।
তো নেমেই আসলে ওখানটায় বৃষ্টি হচ্ছিল আমরা যাওয়ার আগে।
এই যে আমাদের গাড়ি, আর চারপাশে শুধু বরফ আর বরফ।
আর এখানে আমাদের গাড়ি আর পার্কিং করতেই পারছিল না। আর এখানে দেখো আশেপাশে যে হোটেল আছে, মানে হোটেলগুলোতে মানে মানে পার্কিং করতে দিচ্ছিল না, কেন কি হোটেলে যারা নেবে তারাই শুধু মানে হোটেলে থাকলে মানে ই করতে পারবে, মানে পার্কিং করতে।
ও মাই গড।
আর এখানটা দেখো ভিউটা দেখো, ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর, খুব সুন্দর। খুব এই যে স্নো বাইকটা দেখতে পাচ্ছ, এইটাতে চাপার আমার খুব ইচ্ছা ছিল। আমি আর বাবাই মিলে উঠে গেছিলাম লাস্টে, কেন কি আমি চেয়েছিলাম যে আমি উঠবোই, আমি আর মেয়ে।
আমি সামনে বসে মানে ভাবছিলাম সেগুলো পাহাড়।
শোনো বন্ধুরা, আমি একটা কথা তোমাদের ভালোভাবে বলে দিই, দেখো এখানে সবাই অনেক অনেক দাম চাইবে, কিন্তু তোমরা বার্গেনিং করবে, বার্গেনিং না করলে কিন্তু অনেক দাম চাইবে, অনেক দাম চাইবে। আমি বারবার ভালোভাবে বলে দিচ্ছি, অনেক দাম চাইবে। বার্গেনিং করলে তোমরা মানে 3 ডাবল বেশি দাম চায়, তার থেকে কম দামে তোমরা নিতে পারবে। এদিকে আমি বাবাইকে বরফ দিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম, এবার ও পারছিল না, আমি কি করছিলাম আমি নিজেও জানি না। এদিকে দেখো পাহাড়ে এসেছি আর ম্যাগি না খেলে হয়, তো আমার ইচ্ছে করছিল ম্যাগি খেতে, কিন্তু ওরা আমাকে রেখে সবাই চলে গেছে, কিন্তু আমি ম্যাগি খেয়েই গেছিলাম।
ঠিক আছে, সোনমার্গে এসে এবার ম্যাগি খাবো,
সেই ভিডিওগুলো আমি পরে দেখাবো।
যাবো খেতে।
আর এখানে চলে এসেছিলাম হোটেলে, আর ইচ্ছা করছিল না।
একটু ফ্রেশ হয়ে নিয়েছি, খেতে যাবো।
তো হোটেলে রাত্রে রান্না হয়েছিল হচ্ছে গিয়ে চিলি চিকেন আর ফ্রাইড রাইস,
হ্যাঁ, চিলি চিকেন তো খেলে জিভে জল এসে যায় না, তাই না?
কোথায় গেছিলে তুমি?
কিন্তু আমার চিলি চিকেন একটুও পছন্দ নয়।
আমার
তো আমরা চিলি চিকেন, আমি আর বাবাই মিলে চিলি চিকেন খাচ্ছিলাম, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আসলে কি বলবো, মানে আমি তো এই দেশীয় নই, আমি তো ইন্ডিয়ান নই, আমি তো বাংলাদেশে, আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, কিন্তু ইনজো রান্নাটা খুব ভালো করেছিল, সত্যি কথা বলতে খুবই ভালো। তো রাতে আমরা খেয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আশা করছি। পরের ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করো। আর
আর এত কি সুন্দর ছিল খাবারটা, আর সবাই লাইক
সবাই একবার হলেও ঘুরতে যাবে কাশ্মীর। আর ঘুরতে কোথাও, কাশ্মীরের কোথাও না ঘোরো, কিন্তু সোনমার্গটা ঘুরবেই ঘুরবে। আমি এটা বারবার বলছি, সোনমার্গ ঘুরবেই, সোনমার্গটা বেশি সুন্দর ছিল। আর এদিকে দেখো বাবার অবস্থা, মানে আমি তুই যতটুকু খেতে পার খা। ও এখন কথা বলছে, কিন্তু তখন ওর কথা বলার মতো ছিল না। বল বাবাই, তখন শরীরটা খারাপ ছিল তো। আর সবাইকে বলে দে কোথায় ঘুরতে যেতে।
কাশ্মীর।
কাশ্মীরের সোনমার্গ অবশ্যই সবাই ঘুরতে যাবে। আর এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আশা করছি। পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। সবাইকে জানাই গুড নাইট, বাই বাই।